নমস্কার বন্ধুরা, আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে আসছি। দেখুন, অনেক আমি এক বাটি সাবুদানা নিয়ে নিয়েছি, এটা দিয়ে রসমালাই করব। একবারই ধুবো, ছাঁকনিতে ধুয়ে ধুয়ে রাখছি। এবার সফট হওয়ার জন্য একটু রেখে দেব, সফট হয়ে যাবে। তারপরে আমি দিয়ে দিচ্ছি চিনি, অল্প করে দিব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, লবণ সন্দ লবণ। এবার এটাকে চটকাই নিব। এইভাবে মেখে নিব, ডোটাকে মেখে নিয়ে এইবার ছোট ছোট লড়ি নেব, গুলি করব এইভাবে, আর হাতের সাহায্যে এইভাবে আমি গোল করে নিব। এইভাবে বল করে কাজু তো সাদা হয়ে যাবে। দিয়ে দেবো তেজপাতা। এবার উবাল আসবে, তারপরে ছাড়বো। দুধে উবাল চলে এসেছে। এইবার আমি দিয়ে দিব একটা একটা করে বলগুলো।
উপরে উঠেনি এখনো পর্যন্ত, উঠে যাবে তারপরে হয়ে যাবে, সফট হবে তারপরে। এই যে আমার বলগুলো উঠে গেছে উপরে ভাসে ভাসে, দেখতে পাচ্ছ। এবার চিনি দিয়ে দিব। আপনারা যেভাবে মিষ্টি খাবেন ওইভাবে দিবে। এইভাবে চিনিটা মেল্ট হবার পরে আমি তুলে নিব। দেখতে পাচ্ছি প্রত্যেকটা বল উপরে ভাসে গেছে। সাবুদানার রসমালাই হয়ে গেল, এই কমপ্লিট। দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। উপর থেকে আমি একটু কাজু তো দিইনি, এই দিয়ে আমি উপর থেকে কিশমিশ দিয়ে দিয়েছি। দেখতে কত সুন্দর লাগছে, আর খাইতেও নরম সফট আছে, দেখতে পাচ্ছ কত সফট। আপনাদের ভিডিওটা কেমন লাগলো? আপনারা ভিডিওটা কেমন লাগলো? ভালো হলে সাবস্ক্রাইব করে কমেন্ট কমেন্ট করবে।